পত্রিকার পাতা থেকে দৈনিক আপডেট সাধারণ জ্ঞানের আলোচনা, 25 আগস্ট 2024। 1 নম্বর প্রশ্ন, ব্যাংকার টু the poor বইটির লেখককে? ডক্টর মোহাম্মদ ইউনুস। 2 নম্বর, গঙ্গা পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে কবে? 2026 সালে। 3 নম্বর, বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদীর সংখ্যা কত? 54টি। 4 নম্বর, বাংলাদেশ ভারত যৌথ উদ্যোগে জাতীয় নদী কমিশন গঠন করা হয় কত সালে? 1972 সালে। 5 নম্বর, টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহকারীকে? মুশফিকুর রহিম, 219 রান। 6 নম্বর, ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সাতক্ষীরা। 7 নম্বর, পোখরা বিমানবন্দর কোন দেশে অবস্থিত? নেপাল। 4 নম্বর, অপারেশন ড্রাগন কিং কোন জাতি গোষ্ঠীর উপর চালানো হয়? রোহিঙ্গাদের উপর। 9 নম্বর, বিশ্বের শীর্ষ কোকো উৎপাদনকারী দেশ কোনটি? Ivory Coast. 10 নম্বর, আন্তর্জাতিক পানি প্রবাহ কনভেনশন অনুষ্ঠিত হয় কত সালে? 1997 সালে।